ওয়াইফাই সংযোগ নেওয়ার জন্য router onu কিনছেন, কিন্তু কিভাবে সেট আপ করবেন? চলুন আমার এই ভিডিওটি দেখে আপনি নিজেই আপনার ওয়াইফাই সেট আপ করতে পারবেন। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন onu এবং onu চার্জার বের করে নিয়েছি এবং router থেকে router এবং রাউটারের চার্জারটি বের করে নিব। বের করা হয়ে গেলে এটি আমরা সুন্দর করে সেট আপ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের onu চার্জার এবং router, router থেকে চার্জার এবং শর্ট কেবল সবগুলোই আমরা বের করে নিয়েছি। এবার আমরা রাউটারটি রিসেট করে নিব। রিসেট করার পরে কিভাবে সংযোগ করবেন এবং আপনি নিজেই করতে পারবেন খুব সহজেই, আমরা সেভাবেই দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে রাউটারের চার্জার এবং অনুর চার্জার বিদ্যুতের বোর্ডের সাথে সংযোগ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা রাউটারের চার্জারটি সংযোগ করে নিয়েছি এবং চার্জারটি পিছনে লাগিয়ে দিয়েছি। এবার অনুর চার্জারটিও আমরা লাগিয়ে নিব এবং একইভাবে অনুর চার্জারটি আমরা অনুর সাথে সংযোগ করে দিব এবং ডিবিসে অনুতে একটা সুইচ দেয়া থাকে, এই সুইচটিও আমরা অন করে নিব। এবার আমাদের বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন আমাদের পাশে একটি শর্ট কেবল রয়েছে। এই শর্ট কেবলটি onu থেকে রাউটারে সংযোগ যাওয়ার জন্য এই শর্ট কেবলটি ব্যবহার হয়ে থাকে। তো এটি আমরা ফ্রি পেয়েছি, রাউটারটির সাথেই এই সংযোগ আমরা ফ্রি পেয়েছি। তো আমরা শর্ট কেবলটি onu থেকে লাগিয়ে নিয়েছি এবং এটা আমরা সরাসরি রাউটারের পেছনে ডব্লিউ এ এন পোর্টে আমরা সংযোগ করে দিব। দেখতে পাচ্ছেন যে একটি ব্লু কালারের পোর্ট রয়েছে, আমরা সেই পোর্টে onu থেকে সরাসরি শর্ট কেবলটি সংযোগ করে দিব। তো আমাদের সংযোগ করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা onu থেকে সরাসরি রাউটারে শর্ট কেবলটি সংযোগ করে দিয়েছি এবং বিদ্যুৎ সংযোগ কানেকশন করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে প্যাচকট, এটি ফাইবার তার থেকে পেসকটটি বের হয়েছে। এটি আপনার অনুতেই কানেকশান দেয়া হবে এই পেসকটটি। তো এই পেসকটটি কানেকশান দেওয়ার আগে আপনার বিদ্যুতের পোলের থেকে আপনার যে ফাইবার অপটিক্যাল কোর, আপনার যে ইন্টারনেট প্রোভাইডার ওনারাই আপনাকে বাসার ভিতরে এরকম একটি বক্সের সাথে এই হলুদ তারটি লাগিয়ে দিবে। এই হলুদ তারটির নাম হচ্ছে প্যাসকট এবং এই হলুদ তারের মাথায় একটি ব্লু কালারের সকেট লাগানো রয়েছে। এটি সরাসরি অনুর সাথে সংযুক্ত করতে হবে এবং অনুর সাথে সংযুক্ত করলেই আপনার লাইনটি সচল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই আপনি নিজেই আপনার নিজের কাজ করতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।